আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি বাড়ির সামনের ডিজাইনে প্লাস্টারের কাজ চলছে। সামনের ডিজাইন বলতে এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা। তো ইতিপূর্বে আমাদের এই বাড়ির তিন পাশের প্লাস্টার শেষ, এটা সামনের ডিজাইনটা করলে আমাদের চারপাশের প্লাস্টার ক্লিয়ার হবে। তো প্রিয় বন্ধুরা, এটা খুবই সুন্দর একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে এরকম একটি বাড়ি। আপনারা দেখছেন আমরা সামনের সাইডটা প্লাস্টার করতেছি। তো প্রিয় বন্ধুরা, সামনের সাইডে খুব একটা ডিজাইন কিন্তু এই বাড়িতে নাই, সিম্পল একটি ফোর্সের ডিজাইন এবং দুই পাশে দুইটি জানালা, তাও বক্স, কোনো বাড়তি কোনো ডিজাইনের কাজ হবে না। এবং ছাদের ওপরের প্যারাবিট ওয়াল। তো আমরা ছাদের ওপরের প্যারাবিট ওয়াল এবং এই রুমের ওয়ালে আমরা কিন্তু গ্রুপ দেওয়ার চেষ্টা করেছি এবং দুইটা করে গ্রুপ আমরা সব জায়গায় দিয়েছি। তো আর আমাদের এই পোর্সের পিলারগুলোতে কিছু ডিজাইনের কাজ হবে, সেটা পরে আরও প্লাস্টার আগে শেষ হওয়ার পরে। তো এই যে এটা আমরা তখন সামনের সাইডটা দেখলাম, এটা হচ্ছে আরও একটা সাইড, এটা হচ্ছে রাস্তার পাশ দিয়ে একটা সাইড, কার্নিশে একটু বিট এবং আর জানালা বক্স, এভাবেই কিন্তু তিনোটা সাইটের কাজে শেষ করা হয়েছে। আমি খুব ডিজাইন নাই এই কাজটাতে। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু তিন বেডরুম, একটা কিচেন এবং একটা ড্রয়িং ডাইনিং একসাথেই, এইভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। মোটামুটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিন্তু আমরা এই কাজটা করেছি। আমি আপনাদেরকে ভেতরটাও দেখাবো এবং টু ডি প্ল্যানটাও দেখাবো। টু ডি প্ল্যানটা এই ভিডিওর লাস্টে থাকবে, আপনারা সবাই দেখবেন। টু ডি প্ল্যানটা দেখলে এই ঘরটার রুম সেটিংটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাহিরের দিকে যাওয়ার একটা দরজা, এদিকে পাকঘর হবে সেজন্য। তো তিনটা বেডরুম, একটা কিচেন, দুইটা টয়লেট এবং একটা ড্রয়িং কাম ডাইনিং এবং একটা সিঁড়ির মাধ্যমে এই ডিজাইনটা আমরা করেছি। তো আমি আপনাদেরকে এখন ঘরের ভিতরটাও দেখাবো। এই পোর্সের এখানে যে সিঁড়ি, সিঁড়ির কাজগুলো এখনও হয় নাই। ইনশাল্লাহ আমাদের সামনের প্লাস্টারের কাজটা শেষ হলে আমরা ফোর্সের কাজটা ধরবো, সিঁড়ির কাজগুলো ধরবো। তো আপনারা এখন ভিতরের জিনিসটা একটু দেখেন, ভিতরের রুমগুলো। ভিতরে ঢুকলেই একদম রুমের মাথায় এরকম একটা সিঁড়ি দেখতে পাবেন, যেটা ড্রয়িং এবং ডাইনিংয়ের একবারে লাস্ট মাথায়। খুবই সুন্দর করে একটা সিঁড়ি করা হয়েছে, তিন লেয়ারের, তিনটা ল্যান্ডিং দিয়ে।
আর এই যে হল রুমটা আমরা দেখতেছি, এটা ছাব্বিশ ফিট বাই তেরো ফিট, অনেক বড় একটা হল রুম, যেটা একবারে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ, কোনো আলাদা করা হয়নি। আর এই আর কি। তো আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই ঘরের যিনি মালিক তারা কিন্তু আসলে বাড়িতে থাকে না বললেই চলে। এটা হচ্ছে একটা বেডরুম। আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এটার প্রত্যেকটা বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। প্রত্যেকটা বেডরুম এইভাবে তিনটা বেডরুম আছে। এই বেডরুমটা আমরা প্লাস্টার করেছি। এই যে উনি বলল যে আমরা টাইলস রাখবো, সেজন্য এই রুমটা আগেই প্লাস্টার করে দিয়েছি। এই যে এখানে একটা কমন টয়লেট, টয়লেট দুইটা, দুইটা টয়লেটের সাইজই হচ্ছে আট ফিট বাই পাঁচ ফিট। টয়লেটগুলো একটু বড় করে করা হয়েছে। তো আমি আপনাদেরকে দুইটা বেডরুম এবং ড্রয়িং ডাইনিং একটা টয়লেট দেখালাম। খুবই সুন্দর একটা কিচেন কিন্তু আমরা এটাতে করেছি, আমি আপনাদেরকে দেখাবো। আমরা এই বেডরুমটা দেখার পরে কিচেনটা, এখানে একটা বেসিন হবে, বেসিনের জন্য এখানে একটু সেলফ ঢালাই করা হয়েছে। এই বেসিনগুলো হচ্ছে একটু আধুনিক, আপনার বলের মতো মার্বেলের, এই জন্যই এটা এই সেলফটা দেওয়া হয়েছে। এই যে এটা আরও একটা বেডরুম, এটাও আমাদের প্লাস্টার হয় নাই। আমাদের ঘরের ভিতরে শুধু দুইটা বেডরুম এবং একটা ড্রয়িং ডাইনিংটা প্লাস্টারের বাকি আছে, আর না হয় কিন্তু আনুষঙ্গিক অন্য সব প্লাস্টারের কামই আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। তো বেডরুমগুলো আমি আগে বলেছি বারো বাই এগারো প্রত্যেকটা বেডরুম। আর এই কিচেন রুমটা হচ্ছে নয় ফিট বাই বারো ফিট, নয় ফিট বাই বারো ফিট। খুবই সুন্দর একটি কিচেন, একদম সিম্পল ডিজাইনের মাধ্যমে আমরা করেছি। কিচেনের এই যে টাইলসটাও কিন্তু খুব সুন্দর একটা টাইলস কিন্তু চয়েস করেছেন ওনারা। এটা প্রেস কোম্পানির টাইলস, অনেক বড় বড় টাইলস দেওয়ালের জন্যে, এবং খুবই সুন্দর হয়েছে আমার মনে হচ্ছে। আর এটা হচ্ছে বাইরে যাওয়ার দরজাটা। এগুলি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন টু ডি প্ল্যানটা যখন দেখবেন, রুম সেটিংটা খুব ভালো করে দেখতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে দেখলে ভালো একটি আইডিয়া নিতে পারবেন। তো কিচেনটা খুবই সিম্পল করা হয়েছে, ইন্টেরিয়র হবে কিচেনে পরে। তো এই হচ্ছে ঘরের ভিতরের অবস্থাটা। তো প্রিয় বন্ধুরা, এরকম একটি বারোশো বা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ঘর করতে গেলে আপনাকে কমপক্ষে কিন্তু বাইশ থেকে তেইশ লক্ষ টাকা খরচ হয়ে যাবে। দুইতলা ফাউন্ডেশন দিয়ে সুন্দর করে যদি আপনি কাজটি করেন, বাইশ লক্ষ টাকার মতো খরচ হবে। এই এই যে শ্রেণীটা, তিনটা লেয়ারের শ্রেণী খুবই সুন্দরভাবে রাখা হয়েছে। এটা হচ্ছে শ্রেণীর ঘরটা। যদি কখনো দোতলা করতে হয় তখন এই চালটা উঠালেই চলবে, এই জন্যই অ্যাঙ্গেল দিয়ে কিন্তু চালটা দেওয়া হয়েছিল।
এই যে অ্যাঙ্গেল দিয়ে চালটা দেওয়া হয়েছে। ছাদের উপরে চারপাশে কিন্তু আমরা রিলিংয়ের কাজটাও করে ফেলেছি, যেটা আপনারা বাইরের থেকেও দেখেছেন। তো প্রিয় বন্ধুরা, মেসার্স জামাল এন্টারপ্রাইজের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা এখন টু ডি প্ল্যানটা দেখি। টু ডি প্ল্যান, তো এই হচ্ছে এটার টু ডি প্ল্যানটা। আমরা যখন এন্টার দিয়ে ঢুকবো, ঢুকলে ড্রয়িং ডাইনিং সিঁড়ি এবং চার কর্নারে চারটা রুমের মধ্যে তিনটা বেডরুম, একটা কিচেন, দুইটা টয়লেট। খুবই সিম্পল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।